মিরপুরের আকাশে আজ উৎসব। মুশফিকুর রহিমের বিশেষ ক্ষণে তার জন্য বর্ণিল আয়োজন ক্রিকেট বোর্ডের। এমন দিনে হৃদয়ের সব ভালোবাসা উজাড় করে দিয়েছেন সতীর্থরাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘদিনের সতীর্থ tamim iqbal লিখেছেন, তোকে নিয়ে বলার আছে অনেক কিছু। সেই ছোটবেলা থেকে একসঙ্গে খেলেছি, বয়সভিত্তিক ক্রিকেট সহ বিভিন্ন পর্যায়ে রুমমেট ছিলাম অনেকবার, কাছ থেকে দেখেছি তোকে। কোনো এক উপলক্ষে কোনো এক প্ল্যাটফর্মে বলবো সবকিছু। তবে আজকের দিনের জন্য শুধু একটাই কথা, বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশো টেস্ট খেলার মাইল ফলক তোর চেয়ে বেশি আর কেউ ডিজার্ভ করে না। আশা করি এই অর্জনে ভবিষ্যতে তোর পাশে নাম লেখাবে আরও অনেকেই, কিন্তু তুই প্রথম, এটা তোরই প্রাপ্য। দীর্ঘদিনের সতীর্থ সাকিব আল হাসান লিখেছেন, আমার মনে আছে যখন আপনি লর্ডসে প্রথম টেস্ট খেলেছেন, আমি বিকেএসপি ড্রেসিং রুম থেকে তা দেখেছিলাম। তখন থেকেই আপনি আমার অনুপ্রেরণার উৎস। আপনি সব সময় নিজের সেরাটা দিয়েছেন। আপনার অধিনায়কত্বে আমি ক্রিকেট খেলেছি। মুশফিক ভাই, শততম টেস্ট ম্যাচের জন্য আপনাকে অভিনন্দন। আমি আশা করি আপনি এটা উপভোগ করবেন এবং সেরাটা দিয়ে ম্যাচটা স্মরণীয় করে রাখবেন।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
Liton Kumar Das ক্যারিয়ারের সেরা কিছু অর্জনের পরিসংখ্যান দিয়ে পোস্ট করেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে দুইশো বাহাত্তর, পাকিস্তানের বিপক্ষে দুইশো ছয়, শ্রীলঙ্কার বিপক্ষে আবারও একশো পঁয়ষট্টি, একশো উনপঞ্চাশ। মুশফিক ভাই, আপনার সঙ্গে প্রতিটা মুহূর্ত দারুণভাবে উপভোগ করি আমি। আমরা ইনিংস মেরামত করি একসঙ্গে, মুহূর্তগুলো উপভোগ করেছিও একসঙ্গে। আমার ক্যারিয়ারের শুরু থেকেই আপনি আমাকে সাহায্য করেছেন, শিখিয়েছেন, চলার পথে অনুপ্রেরণা হয়েছেন। আপনি আপনার পদচিহ্ন রেখেছেন আমাদের জন্য, আমরা কৃতজ্ঞ। আপনার জন্য অনেক শুভকামনা। টেস্ট অধিনায়ক najmul hossain shanto মুশফিককে অভিনন্দন জানিয়ে পোস্টে লিখেছেন, চমৎকার পথ চলার জন্য আপনাকে শুভেচ্ছা, আপনি আমাদের চলার পথের অনুপ্রেরণা। শততম টেস্ট ম্যাচের জন্য হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়েছেন পেসার মুস্তাফিজুর রহমান। মুশফিকের এমন দিনে হৃদয় উজাড় করা ভালোবাসা ও নিজের ক্যারিয়ারে মুশফিকের অবদান নিয়ে পোস্ট করেছেন মিরাজ, towhid হৃদয়, তাসকিন আহমেদরা। এছাড়াও সাবেক ক্রিকেটার ও কোচদের ভালোবাসায় সিক্ত হয়েছেন মুশি। শুভকামনা জানিয়েছেন নারী ক্রিকেটার জাহানারা আহমেদ, নিগার সুলতানা জ্যোতি সহ অনেকেই। পারভিন আক্তার, সময় সংবাদ।